যদি x কে ৭ দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ ৫ থাকে। যদি 3x কে ৭ দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? তো এই অঙ্কে এখানে x দেয়া আছে, কোনো সংখ্যা দেয়া নেই। তো এখান থেকে আমাদের প্রথমে x এর মানটা বের করতে হবে যে x এর মানটা কত হতে পারে। তো এখানে x কে ৭ দিয়ে ভাগ করা যেহেতু ভাগশেষ ৫ থাকে, তার মানে সংখ্যাটি হবে ৭ যোগ ৫ সমান সমান হচ্ছে ১২। তার মানে x এর মান হচ্ছে ১২। এটা হচ্ছে x এর মান, x এর মান হচ্ছে ১২। আমার প্রশ্ন বলেছে 3x কে, তাহলে 3x, x এর মান যেহেতু ১২ হয় তাহলে পুরো সংখ্যাটি হবে 3 12 36। এই 36কে যদি আমরা ৭ দিয়ে ভাগ করি, এই 36কে যদি আমরা ৭ দিয়ে ভাগ করি তাহলে হবে 5 7 35, বিয়োগ করলে অবশিষ্ট থাকে ১। তো প্রশ্ন বলেছে ভাগশেষ কত থাকবে, তো এখানে ভাগশেষ থাকবে হচ্ছে ১। তো একই হচ্ছে এখানে উত্তর।